আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র আসরের নামাজ জামাতের সাথে আদায় করে এখন আমরা একটু মসজিদের সামনে ছোট্ট মাঠ রয়েছে, এই মাঠের ভিতরে ঘাস জন্মাইছে, এই ঘাসগুলো আমরা কাটার চেষ্টা করতেছি। আমার ছাত্র মহিউদ্দিন সাহেব তিনি গাছগুলো কাটতেছে। অত ছোট না, একটু বড় করে কাটো। এটা হচ্ছে মসজিদের মাঠ, এই রোড, এটা হাই রোড, এখান থেকে এদিকে চাঁদপুর যায়, এদিকে চাঁদপুর যায় এই রোড দিয়ে, এবং এদিকে ঢাকা যায়, ঢাকা কুমিল্লা, তারপর এদিকে ফেনী যাওয়া যায়, ঢাকা এবং সব জায়গায় যাওয়া যায়। এটা ঢাকা রোড, এদিকে যায় চাঁদপুর। আমরা যেহেতু কাজগুলো করতেছি একটু ভিডিও করার চেষ্টা করলাম। এখানে আমি দুইটা পেঁপে গাছ লাগাইছি, এই যে একটা পেঁপে গাছ, আর এটা হচ্ছে কাঁঠাল গাছ, আর এ একটা পেঁপে গাছ। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় পেঁপে হয়েছে। পেঁপে প্রায় চার পাঁচটা পেঁপে ধরছে এবং পেঁপে ধরবে ইনশাল্লাহ আরও। তাই এটা হচ্ছে আমাদের মসজিদের উজুখানা, এখানে মুসল্লিরা উজু করে এবং উজুখানার উপরে অনেক দামি টিন দিয়ে চাল দিয়েছে, অনেক দামি, এগুলো ঢাকা থেকে আনছে। এবং আপনাদের কাছে আরেকটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের মসজিদের সামনে একটা কাঁঠাল গাছ আছে বড়। এই যে কাঁঠাল গাছ, এটা দেখাইতেছি, প্রায় এবছর তিরিশটার মতো কাঁঠাল হয়েছে। তাই সবচেয়ে বড় কাঁঠালটা আমার জন্য রেখে দিয়েছে। প্রত্যেক বছরেই সবচেয়ে বড় যেই কাঁঠালটা সেটা আমাকে দেয় সভাপতি সাহেব। এবং এই কাঁঠালগুলো বিক্রি করা হয়েছে প্রায় তিন হাজার টাকার মতো। এখানে যেই কাঁঠালগুলো দেখতেছেন এগুলো ছোট কাঁঠাল এবং বড় কাঁঠালগুলো এখান থেকে নিয়ে গেছে, যার কাছে বিক্রি করা হয়েছে সে, আর কিছু কাঁঠাল আছে। তাই সভাপতি সাহেব, আমি মনে করি যে এক হাজার সভাপতি সাহেব যদি একসাথে করা হয় তাহলে এই মসজিদের সভাপতি সাহেব আলাদা হিসাব বা আলাদা করে দেখা লাগবে। মানে এত ভালো সভাপতি সাহেব, কেশিয়ার এবং সবাই অনেক ভালো, এখানকার সবাই ভালো। এই যে মসজিদ, আমি মসজিদগুলো দেখাই।
এটা হচ্ছে মসজিদ, এটা আমার রুম। এই রুমের ভিতরে অনেক কিছু করে দিয়েছে। রুমের ভিতরে খাট আছে, গোসলখানা আছে, টয়লেট, তারপর ঝর্ণা আছে রুমের ভিতরে, আরো আলনা, তারপর যা যা প্রয়োজন একটা বাসায় তাই সভাপতি সাহেব করে দিয়েছে। সভাপতি সাহেব বলছে যে আমি ঝর্ণার ভিতরে গোসল করব, ঝর্ণা দিয়ে গোসল করব, আমি খাটে থাকবো আমার বাসায়, কেন ইমাম সাহেব খাটের উপরে শুইবে না, গোসল করবে নিম্ন বা অন্য জায়গায়। এজন্য সে এই রুমের ভিতরেই অনেক সুন্দরভাবে টাইলস করিয়া গোসলখানা, তারপর ওয়াশরুম সব কিছু এখানে তৈরি করে দিয়েছে। এটা দরজা, আর এটা হচ্ছে পাবলিক টয়লেট। এখানে পাবলিক যারা তারা এখানে যায়। আর এটা হচ্ছে প্রস্রাবখানা। এটা তো দেখেন এই রোড সামনে। এবং মসজিদটা আমি একটু দেখাইবো। এই আমাদের মসজিদ, এটা বারান্দা, এই এই মসজিদ, এই খাট আছে। তো আলহামদুলিল্লাহ একটা ভালো সুখবর, সেটা হচ্ছে আমি সামনে দেখাইতেছি, সেটা হচ্ছে মসজিদে আমরা নতুন এসির ব্যবস্থা করেছি। এই যে আমাদের এসি, দুইটা এসি, আগে এসি ছিল তবে সেগুলো পুরাতন, এজন্য সেগুলো বিক্রি করে এখন নতুন। গত জুমায় আমরা এই এসি লাগাইছি দুইটা দুইটা এসি প্রায় এক লক্ষ নব্বই হাজার টাকার মতো লাগছে। এই মসজিদ, হ্যাঁ, এই যে মসজিদের খুতবা, যেখানে খুতবা দেওয়া হয়। এই এই আর একটা এসি প্রায় এক লক্ষ নব্বই হাজার টাকার মতো এসিতে লাগছে, দুইটা এসি। আলহামদুলিল্লাহ এই মসজিদের যে সভাপতি কেশিয়ার অনেক অনেক ভালো, সেটা বলে বোঝানো যাবে না। তো
মিষ্টি আমের বড়া আড়াইশো টাকা একটা হচ্ছে।
কি কি করছো?
মানে আমের বড়া খানা, আম খায় মিষ্টি আমের বড়া খানা খেলাম, একটা হচ্ছে।
হুম, ও আমের আমের আডি।
হ্যাঁ।
আচ্ছা, তা আমরা মোটামুটি ভিডিও করছি ছোট্ট একটু ভিডিও করছি, প্রায় পাঁচ মিনিট ছয় মিনিটের মতো। তো আমাদের মসজিদের সভাপতি কেশিয়ার সব অনেক ভালো, এটা বলে বোঝানো যাবে না, কারণ এক হাজার সভাপতি সব একসাথে করলে তাকে আলাদা হিসাব করা লাগবে। বেতন কন যা কন যে কোনো জিনিস এগুলো সভাপতি সব গুরুত্ব দেয় বেশি সবচেয়ে। বেতন এক তারিখে দিয়ে দেয় বা এক তারিখের আগেও দিয়ে দেয়। আর সভাপতি সাহেব এগুলো পরিষ্কার করে মূলত সভাপতি সাহেবই। এগুলো রং ঠং যা আছে এই রং এগুলো সব সভাপতি সাহেব করছে, এগুলো এই রংগুলো করছে সে নিজে, তারপর এগুলো সে তৈরি করছে নিজে, এগুলো সেই করে। তাই আমরা তাকে করতে দিই না, আমি বলছি যে না আপনার করা লাগবে না, আমরা একটু করবো এবার। এই তা তিনি অনেক ভালো, অনেক অনেক ভালো। এমন সভাপতি সাহেব প্রত্যেক মসজিদের থাকা অত্যন্ত জরুরি। যেমন আমি ছুটিতে যাই, আমি দশ দিন বারো দিন, এবার পরীক্ষার সময় প্রায় তেরো দিনের মতো ছুটি কাটাইছি, সভাপতি সাহেব নামাজ পড়াইছে, কেশিয়ার সাহেব নামাজ পড়াইছে। এই প্রত্যেকটা মসজিদে সভাপতি কেশিয়ার যারা থাকবে তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, আলেম থাকে, এটা আমি চাই। কিন্তু বর্তমানে দেখা যায় সভাপতি সাহেব থাকে ঘুষখোর ঘুষখোর, তারপর অনেক খারাপ কাজ করে, কিন্তু আলহামদুলিল্লাহ সে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে। তেমন প্রত্যেকটা সভাপতি সাহেব প্রত্যেক মসজিদে থাকা জরুরি। তবে এখানকার সভাপতি সাহেব তিনি অনেক অনেক কেয়ার করে, কেশিয়ার সাহেব, তারপর সবাই এখানকার মুসল্লিরাও হুজুরকে অনেক সম্মান করে। এই তাই এই পর্যন্তই, আমরা আর বেশি বড় বানাবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।